আপনি কি দারাজ থেকে কিছু কিনতে চাচ্ছেন? দারাজ থেকে কিছু কিনতে হলে অবশ্যই আপনাকে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। আজকের ভিডিওতে আপনাকে দেখাবো কিভাবে হাতে থাকা স্মার্টফোন থেকে দারাজে অ্যাকাউন্ট প্রফেশনালভাবে খুলবেন। প্রথমে আপনাকে চলে যেতে হবে গুগল প্লে স্টোরে, দেন এখান থেকে দারাজ অ্যাপসটি ইনস্টল করে নিতে হবে। আমার দারাজ অ্যাপসটি অলরেডি ইনস্টল করা আছে। এখন জাস্ট দারাজ অ্যাপসটি উপর ক্লিক করে ওপেন করে নিব। এখন এখানে ভাষা সিলেক্ট করতে বলছে, সো এখানে দুইটা ভাষা রয়েছে, একটা হচ্ছে ইংলিশ আর একটি হচ্ছে বাংলা। এখানে আপনার যেটি পছন্দ আপনি সেটি সিলেক্ট করে নেবেন, কিন্তু আমি এখান থেকে ইংলিশটি সিলেক্ট করে নেব বোঝার ক্ষেত্রে। সিলেক্ট করার পর এইরকম একটি ইন্টারফেস চলে এসেছে। এখান থেকে এটাকে সোয়াপ করে ডান দিকে নিয়ে যাব। দেন আমরা কিন্তু দারাজ অ্যাপস এর হোম পেজে চলে এসেছি। এখন এখানে নিচের দিকে দেখতে পারবেন একটা অপশন চলে এসেছে অ্যাকাউন্ট। অ্যাকাউন্ট অপশনটিতে ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পারবো log in oblique sign up. Then আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমাদের একটা ফোন নাম্বার দিতে হবে। ওকে, আমরা একটা ফোন নাম্বার বসাই। ফোন নাম্বারটি দিয়ে দেওয়ার পর নেক্সট বাটনে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর আমাদের ফোন নাম্বারে একটি কোড চলে যাবে। দেখুন এখানে অটো কোডটি বসে গেছে। আমরা এমন একটি ইন্টারফেস দেখতে পারবো। এখানে একটি নাম দেব, নামটি হচ্ছে অপশনাল, চাইলে দিতেও পারেন চাইলে নাও দিতে পারেন। এখন এখানে একটি পাসওয়ার্ড দিতে বলছে, এখানে একটি পাসওয়ার্ড দেব। পাসওয়ার্ডটি সেট করার পর নিচের দিকে দেখতে পারবেন এগ্রি অ্যান্ড ক্রিয়েট অ্যাকাউন্ট, এখানে ক্লিক করব। এখন এখানে যে অপশনটি আছে আমরা এখানে কখনো পাসওয়ার্ড সেভ করব না, কারণ পাসওয়ার্ডটি সেভ করার কারণে যে কেউ পাসওয়ার্ডটি দেখে নিতে পারে। ওকে, নেভার এই অপশনটিতে ক্লিক করব। এখন কিন্তু দারাজের অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। এখন এখানে কিছু ইনফরমেশন অ্যাড করতে হবে। অ্যাড করার জন্য উপরের দিকে দেখতে পারবেন সেটিংয়ের আইকন, এখানে ক্লিক করব। ক্লিক করার পর অ্যাকাউন্ট ইনফরমেশন এখানে ক্লিক করব। এখানে ফোন নামটি দেবেন, চেঞ্জ পাসওয়ার্ড, এখান থেকে পাসওয়ার্ডটি চেঞ্জ করে নিতে পারবেন। চেঞ্জ মোবাইল, এখান থেকে মোবাইল নাম্বারটি চেঞ্জ করতে পারবেন। প্রথমে আমরা জেন্ডার এখানে ক্লিক করে জেন্ডারটি সিলেক্ট করে নেব। বার্থডে এখানে ক্লিক করে বার্থডেটি সিলেক্ট করে নেব। অ্যাড ইমেল এখানে ক্লিক করব। ইমেল বসানোর আগে আমাদের ফোন নাম্বারটি ভেরিফাই করে নিতে হবে। এর জন্য সেন্ড কোড এখানে ক্লিক করব। কিছুক্ষণ পর কোডটি চলে আসবে, দেন অটোমেটিক কোডটি বসে যাবে।
এখন এখানে ইমেলটি দেব, দেন সেন্ড কোড এখানে ক্লিক করব। আমাদের ইমেলে একটি কোড চলে যাবে, কোডটি এখানে বসাবো। এখন অ্যাড ইমেল এখানে ক্লিক করব। সো এখানে আমাদের কিন্তু কাজ শেষ। এখন আমরা এখানে ক্লিক করে ব্যাক দিয়ে চলে আসব। ব্যাক করে চলে আসার পর অ্যাড্রেস বুক এখানে ক্লিক করব। এখন এই অ্যাড এখানে ক্লিক করব। এখন এখানে আমাদের অ্যাড্রেস অ্যাড করতে হবে। আমরা যে দারাজ থেকে প্রোডাক্ট কিনবো, কোন অ্যাড্রেসে এই প্রোডাক্টগুলো ডেলিভারি নেব তার অ্যাড্রেসটি এখানে বসাবো। ফোন নাম এখানে নামটি বসাবো। মোবাইল নাম্বার এখানে একটি ফোন নাম্বার দিব, যে ফোন নাম্বারে আমাদের কল দিলে আমাদের সহজে পেয়ে যাবে। এরিয়া এখানে ক্লিক করে এরিয়া সিলেক্ট করে নেব। অ্যাড্রেস এখানে হাউস নাম্বারটি দেব। এখানে দেখুন ল্যান্ডমার্ক অপশনাল, দিলেও হবে না দিলেও হবে। অ্যাড্রেস লেভেল এটাও অপশনাল। অ্যাড্রেস লেভেল মানে হচ্ছে আপনি যে অ্যাড্রেসটি দিয়েছেন সেই অ্যাড্রেসটি অফিস না আপনার বাসার, সেটি সিলেক্ট করতে পারবেন। আর এই দুটা যেমন আছে তেমনই রাখবেন। দেন এখন সেভ বাটনে ক্লিক করে সেভ করে নেবেন। এখন কিন্তু এখানে আমাদের কাজ শেষ। আমরা কিন্তু দারাজ থেকে এখন যে কোনো প্রোডাক্ট কিনতে পারবো।